আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসি সূর্যকোনা শাড়িজে। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা কালেকশন। আর এটা কিন্তু ফুল ভেলভেটের উপর হবে, অনেক সুন্দর। তো ফুল ভিডিওটা আমার দেখবেন, আর আপনারা যদি অনলাইনের মাধ্যমে নিতে চান আপনাদের কিন্তু সেই অপশনটাও থাকবে। তো দেখেন আপনারা, এটা কিন্তু ভালো মানের ভেলভেটের কাপড়ের উপর করা, কিন্তু মাত্র ৫,০০০ টাকায় হলে কিন্তু আপনারা এই ভেলভেটের লেহেঙ্গাটা নিতে যেতে পারেন। এগুলো কিন্তু অন্যান্য শপে কিন্তু 10-12 হাজার টাকা সেল করে, বাট আপনারা যদি এই দোকানে আসেন তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে রাখবে অনলি ৫,০০০ টাকা। এটার মধ্যে কি can can আছে?
জি,
দেখি দেখাই দেন আপনাদেরকে। আচ্ছা, can can দেওয়া আছে ডাবল লেয়ারের। তো এটা হবে আপনারা <clears throat> Z blue colour যেটা, সেটা কিন্তু।
ভাই
আর টপ পার্টটা হবে অনেক গর্জিয়াস।
টাকা হলো আমরা অ্যাকাউন্টেও
এই যে সামনের পার্ট,
আচ্ছা, এটা হচ্ছে সামনের পার্ট,
পেমেন্ট নেই, বিকাশেও পেমেন্ট নেই, বুঝছেন?
এই যে ব্যাক পার্ট, আর এই যে ভিতরে হাতা দেওয়া আছে।
এটা হচ্ছে পিছনের পার্ট, হাতে দেওয়া আছে। তো টপস দেখি, ইয়ে দুপাটটা দেখি।
এই যে ওড়নাটা হবে গোল্ডেন কালার,
আমি বাসায় গেছিলাম গেলে
মাত্র ৫,০০০ টাকা হলে কিন্তু আপনারা এই ব্রাইডাল লেহেঙ্গাটা নিয়ে নিতে পারেন সুজন কন্যা সাইজ থেকে।
আচ্ছা আমি আইডেন্টি কার্ড ফটো পাঠাই দিই।
আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে আপনারা জাম কালারের মধ্যে করা।
আর আমার এখানে বিজনেস
তো দেখেন এটা কিন্তু অনেক গর্জিয়াস।
সবার প্রতি সবার একটা মনের রুচি থাকে, মনের রুচি
এর দাম রাখা যাবে কত ভাই?
এটা 5 হাজার।
সবার
আচ্ছা, ৫,০০০ টাকা।
না না না, আর শুনেন এইটা এখন হ্যাঁ নিব তো ওই দেশে
করায় না।
প্রত্যেকটার মধ্যে কিন্তু স্টলের ওয়ার্ক করা আছে।
নিব,
এটা হচ্ছে টপ সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট,
মনের রুচি থেকে
আর মরিচে
আর
আপনি
কিভাবে পাঠাবো?
হাতা দেওয়া আছে।
ডিএসএল এ?
আর এই যে
ঠিক আছে,
can ক্যানও আছে। সবগুলোর সাথে
ভারী মানে
এটা তো নেবেন না, আপনার পাঠাবেন।
কিন্তু can can দেওয়া থাকবে, আমি বলে দিচ্ছি।
আর
ওড়নাটা কি দেখি,
এই ওড়নাটা গোল্ডেন,
এটা ডিএসএল এ পাঠাই আমরা, বুঝছেন? আমরা বাইরের
চিনবেন আমি পাঠাবো।
ওড়নাটা হবে যেরকম।
দেশে পাঠাই ডিএসএল, ডিএসএল,
আচ্ছা রাখেন।
আপনি চিনেন না যে জাহান্নামে কেন আপনি যাইবেন,
বুঝছেন?
এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে রেড কালার।
শোনেন শোনেন, এই যে এই যে
তার দাম রাখা যাবে কত?
এটা 5
আচ্ছা আমি
এই দেন, এই যে
5।
রাত্রে আইডি কার্ডের ফটোকপি দিতেছি।
সবগুলো কিন্তু ৫,০০০
ভিডিও
আমাদের এই যে
টাকা।
আপনি কেমনে পাঠাইবেন এটা আপনি আমার
যতগুলো আছে সবগুলো 5 করে।
আপনার হারে
জানেন।
এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। আর ওড়না দেখি।
ওড়নাটা এই যে গোল্ডেন কালার,
আচ্ছা, ওড়নাটা হবে গোল্ডেনের কম্বিনেশন,
ও আইডি কার্ড দিয়ে আমার নাম দিয়ে
অনেক বড় আছে ওড়নাটা,
অনেক বড়।
না?
এগুলো হচ্ছে ব্রাইডাল, আপনারা যারা পার্টি ওয়ারের জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারেন।
আজকে রেট বেশি।
আচ্ছা আমি ভোটার আইডি কার্ডের ফটোকপি দিব। আচ্ছা আমি রাত্রে নিতেছি।
এটা হচ্ছে আপনার
ম্যাজেন্টা কালার মধ্যে
আপনি মনে করেন যে বাজারে একদিন কমে যাবেন, আপনিও তার কথা
মানে ডার্ক যে ম্যাজেন্টা কালারটা, সেটা কম্বিনেশনটা হবে যেরকম। তো আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন
আচ্ছা ঠিক আছে।
বাজার করেন না, দাম বাড়াবেন।
সূর্যকোনা শাড়িজ। এটা সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট।
আপনি কি কিনেন? মরামরি কিনেন?
এই পিস এটা আপনাদের জন্য।
উন্না দেখি, উন্না।
আপনার বউকে বাজার করেন?
এটা ওড়নাটা এই যে ম্যাজেন্টা,
আচ্ছা, উন্নাটা হবে যেরকম।
আপনার বউ, আচ্ছা আপনি ঘরের আপনি আপনি বাজার যদি একটা করেন আপনার বউ জানেন।
তুমি লাম্বা না?
জানে
সবগুলোই কিন্তু কত টাকা?
5
৫,০০০, সরি ৫,০০০ টাকা। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দামও কিন্তু ৫,০০০ টাকা। উন্না দেখি।
ওড়নাটা গোল্ডেন হবে, সবগুলো ওড়নাই গোল্ডেন।
আচ্ছা, উন্না হচ্ছে এরকম। সবগুলো উন্নাই গোল্ডেন কম্বিনেশন। অনেকে বলেন যে আপু গোল্ডেন কালার উন্নার মধ্যে দেখান, তাদের জন্য কিন্তু এটা। তো এটার দামও কিন্তু সেম প্রাইস।
ওই ডিজাইনের কালারগুলো এগুলো।
আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। আচ্ছা,
সব কামের সিস্টেম আছে, বুঝলেন না, যে যেরকম কাজ করবেন সিস্টেম
Maroon
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালারটা।
ওরমই চলবো।
জাস্ট অসাম কিছু কালেকশন পেতে আপনারা অবশ্যই চলে আসবেন সূর্যকন্যা শাড়িজে। এখানে আসলে কিন্তু আপনারা সব কিছুই ভালোভাবে দেখে শুনে নিয়ে যেতে পারেন। আরও আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনারা, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সূর্যকন্যা শাড়িজ।
আকাশে লই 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 উপরে দাও।
এটা হচ্ছে 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 0176673 732882।
2882।
ধন্যবাদ সবাইকে।
আপু আরো দিবেন?